মির্জা আব্বাসকে একেবারে টার্গেট করে অপমান করছে হচ্ছে ছাত্রলীগের ঝুমা। ওকে আমি ছাত্রলীগই বলবো, কারণ ওর যা আচার আচরণ তা ছাত্রলীগের মেয়েদের সাথে অনেক মিল আছে। তো ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে যে ও শোকে স্তব্ধ, মানে ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে ও হচ্ছে ঘাটতেরামিতে ওস্তাদ, ও হচ্ছে বেয়াদবিতে ওস্তাদ। ওর চেহারা দেখে তো মনে হচ্ছে না, ওর চেহারায় কোনো শোকের ছায়া দেখতে পাচ্ছেন? যতটা না শোক ওর ভিতরে আছে তার থেকে বেশি আমি দেখতে পাচ্ছি শো অফ। এবং এই জল, মানে এই জল ঘোলা করে হচ্ছে সেই ঘোলা পানিতে কিভাবে মাছ শিকার করা যায় সেটার পায়তারা করতেছে এরা, এবং এটাতে তারা পুরোপুরি ব্যর্থ। মির্জা আব্বাসকে কালার করার জন্য তারা যে যে ধরনের প্ল্যান শুরু থেকে আঁটছিল, ওসমান হাদিকে টার্গেট করে, ওসমান হাদিকে বলি দিয়ে, এবং তারা নিজেদের যেভাবে হচ্ছে ফেস ভ্যালু কিনতে চাইছিল, এই যে চুমা শফিক যাকে বলে ডক্টর শফিক, তারপরে এই যে এক্স ছাত্রলীগ কর্মী সাদিক কায়েম, তারপরে হচ্ছে এই যে ঝুমা। অথচ দেখেন এখন মানুষই বলতেছে যে আসলে তোমরাই তো নিশ্চয়ই এটার সাথে জড়িত, কারণ তোমরা কিভাবে জানো যে মির্জা আব্বাস এটার সাথে জড়িত? তার মানে তোমাদের নিশ্চয়ই উদ্দেশ্য ছিল মির্জা আব্বাসকে দোষী বানানোর জন্য তোমরা হচ্ছে হাদিকে হচ্ছে বলি দিছো। তো এটা হচ্ছে যারা মিথ্যা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা বলছে যে যে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের জালে আমিই হচ্ছে ষড়যন্ত্রকারীকে ফাঁসায় ফেলি। তো আর যারা মিথ্যা অপবাদ দেয় তাদের পরিণতি যে কি ভয়াবহ হয় এটা আল্লাহ তাআলা তার কোরআনে বলছে। তো আমি আল্লাহর কাছে এটুকুই বলছি যে আল্লাহ, যদি কেউ মিথ্যা অপবাদ দেয় সেটার বিচার আল্লাহ তুমিই করিও। কারণ মির্জা আব্বাস, এই মির্জা আব্বাস হচ্ছে তিনি যে মানে যে কিনা সবসময় জামাত শিবিরের বিপদের দিনে ছুটে গেছিল, পাশে ছিল। যখন ছাত্রলীগ ইচ্ছা মতো হচ্ছে এই জামাত শিবিরের উপরে হচ্ছে নির্যাতন করত, তখন এই মির্জা আব্বাসই কিন্তু সেখানে ছুটে গেছে, ঢাকায় মিছিল করছে এবং তাদের পক্ষে দাঁড়াইছে। আজকে দেখেন রাজনীতির কি বিশ্রী অবস্থা, আজকে কে কার বিরুদ্ধে কথা বলে। এই যে একজন ইউটিউবার আছে দেশের বাইরে থাকে, ইলিয়াস, সেও কিন্তু হচ্ছে মির্জা আব্বাসকে ইন্ডিকেট করে পোস্ট দিল সরাসরি, এবং সে হচ্ছে দেশের পরিস্থিতি হচ্ছে উত্তাল করে দিল এবং বিদেশে বসে বসে মজা লুটতেছে, ডলার কামাচ্ছে। আরেকজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য। এই পিনাকি ভট্টাচার্য জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে সব সময় আজে বাজে পোস্ট করে, কিন্তু আজকে প্রকৃত যে অপরাধী তাকে তো জুলকারনাইন সায়েরই হচ্ছে প্রকাশ্যে আনলো। তো তাহলে গুজব রটাতে এক্সপার্ট হচ্ছে পিনাকি এবং ইলিয়াস। তো আজকে যদি জুলকারনাইন সায়ের যদি এদের ঘটনা প্রকাশ্যে না আনতো যে এটার সাথে ছাত্রলীগ জড়িত, তাহলে এই পিনাকি এবং ইলিয়াস এই ঘটনাকে ক্যাশ করে ডলার কামানোর জন্য আরও যে কি কি অপবাদ দিত মির্জা আব্বাসকে এবং দলের মানুষকে আরও কি কীভাবে যে উস্কে দিত। ওরা তো দেশের বাইরে এসিতে বসে আছে, ঘরে বসে ডলার কামাচ্ছে, দেশের অবস্থা যা খুশি হোক, ওদের তো আর কিছু যায় আসে না। ওদের তো দরকার হচ্ছে টপিক, ভিডিও টপিক ওদের দরকার, ওদের তো আর কিছু দরকার নাই। কিন্তু সব কিছুতে ব্যর্থ হয়ে এখন হচ্ছে জুলকারনাইন সায়ের যখন প্রকাশ করে দিছে সত্য, এখন বলতেছে ইন্ডিয়া দায়ী, ভারত দায়ী, আমাদের এখন ঐক্যবদ্ধ হইতে হবে। ভাই, আমরা ঐক্যবদ্ধ আছি। জামাত এবং বিএনপির মধ্যে এত অনৈক্য ছিল না। এগুলো তৈরি করছে হচ্ছে ওই বাইরে থেকে, হচ্ছে ওই পিনাকি এবং হচ্ছে ইলিয়াস, এই দুইজন, এরা হচ্ছে এগুলো করতেছে। কারণ এখন আওয়ামী লীগের বিরুদ্ধে বললে কেউ তো ভিডিও খাবে না, আওয়ামী লীগ এখন দেশে নাই, তারা তো মেন টপিক না। তাহলে যে কোনো একটা পক্ষকে নিয়ে হচ্ছে উল্টাপাল্টা কথা বলতে হবে, আর একটা পক্ষ হচ্ছে সেটা নিয়ে সমর্থন করবে, আর একজন হচ্ছে অসমর্থন করবে, ভিডিওর ভিউ হচ্ছে বেড়ে যাবে। তো এগুলো কইরেন না, এগুলো হচ্ছে হারাম ইনকাম, এগুলো হারাম ইনকাম। এবং এগুলো করে আসলে হয় কি জানেন, অপরাজনীতি করে অপকৌশল অবলম্বন করে বেশি দিন টিকে থাকা যায় না, এবং এদের বিচার আসলে আল্লাহই করে, এবং মির্জা আব্বাসের সম্মান ইনশাল্লাহ আল্লাহই বাড়াই দিবেন। এবং এতে এই ঘটনায় তো এখন প্রকাশ হয়ে গেল সাধারণ মানুষের মধ্যে যে প্রকৃতপক্ষে কারা আসলে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, কারা নির্বাচন চায় না। এই দেশে নির্বাচন চায় না হচ্ছে জামাত শিবির। শুরুতেই বলছে যে আমরা নির্বাচন চাই না, নির্বাচনের নামও আমরা এখন শুনতে চাই না, আমরা অমুক শর্ত পূরণ না হলে নির্বাচনে যাব না, এই না সেই না। আওয়ামী লীগও তাই। তো এরা এতদিন মিলেমিশে লুকায় লুকায় একজন আরেকজনের সাথে রাজনীতি করছে, এরা সুযোগ বুঝে কখনো ছাত্রলীগে ছিল, আবার হচ্ছে এখন শিবিরে আসছে। তো এরা একজন আরেকজনের কৌশল নীতি ভালোভাবে অবলম্বন করে। তো এদের ভিতরে যে ইন্টার কানেকশন নাই সেটার কি গ্যারান্টি? তো শিবিরকে বলবো যে আপনাদের ভিতরে আগে কারা হচ্ছে ছাত্রলীগ সেগুলো আইডেন্টিফাই করেন, সেগুলো আইডেন্টিফাই করে হচ্ছে দল থেকে হচ্ছে সেগুলো বের করার চেষ্টা করেন। আর তা না হলে দেশ এরকম দিন দিন আরও হচ্ছে আপনারাই চেষ্টা করবেন যে আরও কীভাবে হচ্ছে অরাজক অবস্থায় নিয়ে যাওয়া যায়। এবং আপনি কি মনে করেন যে যদি আজ বাদে কাল আল্লাহ যদি চায়, বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনাদের এই চালাকিগুলো করে আপনারা পার পাবেন? কারণ দেশ যেগুলো করলে মানে অস্থিতিশীল হয় সেগুলো কখনোই তারেক রহমান বা বিএনপি হচ্ছে প্রশ্রয় দিবে না। সো আপনাদেরকে শক্তভাবেই দমন করা হবে যদি এখন আপনাদের টনক না করে এবং এখনও যদি সোজা পথে না আসেন। ভদ্রতার রাজনীতি করেন, প্রকৃতপক্ষে সৎ মানুষের রাজনীতি করেন, অপকৌশল অবলম্বন করবেন, পতন আপনাদেরই হবে।